সুদের আয়াত। সর্বপ্রথম আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুদ সম্পর্কে মুসলমানদেরকে খেতাব করে বলছেন সূরাতুর রুম আয়াত নম্বর 21-এ, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুযঈফুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমরা ওয়ামা আতাইতুম মির রিবা লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস, যে তোমরা সুদ দিয়ে থাকো ফি আমওয়ালিন নাস লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস, মানুষের সম্পদের মধ্যে যেন সেই সম্পদটা তোমার বৃদ্ধি হয়, বেড়ে যায়। শুনে রাখো, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, সেটি আল্লাহর নিকটে বাড়ে না। পক্ষান্তরে তোমরা যেই মালের যাকাত দিয়ে থাকো, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, ফাউলাইকা হুমুল মুযঈফুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের মালকে বৃদ্ধি করেন। এই আয়াতটি সূরা রুমের সর্বপ্রথম সুদ সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নাযিল করেন। অতঃপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা দ্বিতীয় দফায় সূরা নেসার মধ্যে 161 নম্বরে আয়াতে ইহুদির একটি চরিত্রের ব্যাপারে বলেন যে ইহুদির ওপরে তাদের আমাদের জন্য চর্বি পাক রয়েছে, কিন্তু তাদের ওপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা চর্বি হারাম করে দিয়েছিলেন। অথচ ভালো জিনিস, হালাল জিনিস, তারপরেও হারাম করেছিলেন এই জন্য তাদের কয়েকটি অপরাধকে সামনে রেখে। অপরাধটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কয়েকটি অপরাধের মধ্যে একটি অপরাধ বলছেন, ওয়া আখযিহিমুর রিবা ওয়া কাদ নুহু আনহু, তারা কয়েকটি অপরাধ করেছিল, তার মধ্যে একটি গ্রহিত অপরাধ ছিল কি, যে তাদেরকে সুদ থেকে নিষেধ করা সত্ত্বেও তারা সুদ ভক্ষণ করেছিল, তারা সুদ খেয়েছিল, তারা সুদের লেনদেন করেছে। তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি তাদের উপরে সুদ হারাম করা সত্ত্বেও তাদেরকে তারা সুদ তারা ভক্ষণ করেছে। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইহুদি চরিত্রকে সামনে রেখে তাদের চরিত্রকে মুসলমানদের সামনে তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে মুসলিমরাও যেন ইহুদির মতো তারা লেনদেন না করে, সুদযুক্ত তারা ব্যবস্থা না করে। অতঃপর আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতে মুসলমানদেরকে আবারও বললেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফা মুযাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বিশেষ করে মুসলিমদেরকে খেতাব করে, হে মুমিনগণ, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আযআফা মুযাআফা, খুব বেশি বেশি করে বাড়িয়ে চাড়িয়ে খুব বৃদ্ধি করে খুব বেশি বেশি দিয়ে তোমরা সুদ ভক্ষণ করবে না। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে দেখে তোমরা সর্বদা ভয় করো যেন তোমাদেরকে উপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে রহম করা হয়।
দয়া করা হয়। এই আয়াতের এখানে দাঁড়িয়ে একটি কথা বলতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা অত্র আয়াতে বলছেন, হে মুমিনগণ, তোমরা সুদ খাবে না খুব বেশি বেশি করে বাড়িয়ে চাড়িয়ে। এই আয়াত থেকে আল্লাহ এটা বলতে চাইছেন না যে তোমরা খুব হালকা সুদ দিলে সেটা হালাল হবে, এমনটা নয়। বরং সুদের একটা প্রাকৃতিক গুণ হচ্ছে, বদ গুণ হচ্ছে, যে ব্যক্তি একবার সুদ নিবে বা যে সুদ নিবে সে ব্যক্তি দ্বিতীয়বার চাইবে আবারও বেশি নিব, আবারও বেশি নিব, আরো কিছু টাকা লগ্নি করবো, তারপরে সুদ নিব। সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমরা খুব বাড়িয়ে চাড়িয়ে, খুব বেশি করে, খুব বৃদ্ধি করে তোমরা সুদ খাবে না। এই কথাটা আমি এই জন্য বললাম যে পাকিস্তানের এক বক্তার মুখে শুনেছি, আজকে আমার মিডিয়ার যুগ, সে মিডিয়াতে আমরা অনেক উর্দু বক্তব্য, ইংলিশ বক্তব্য, আরবি বক্তব্য, বাংলা বক্তব্য শুনে থাকি। তাদের মধ্যে অনেকে বক্তা এমন কিছু কথা বলে থাকেন, সেইটা আবার সমাজের জন্য অনেক উল্টো হয়ে যায়। একজন বক্তার মুখে শুনছি, উনি বলছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রিবা আযআফা মুযাআফা, অনেক বেশি বেশি করে সুদ খেও না। উনি বলতে চাইছেন তাহলে হালকা হালকা ফুলকা সুদ হলে বলা যায়। আশ্চর্য কথা। অথচ একটা জিনিস বলে রাখা উচিত এখানে, এটা একটা নীতিমালার কথা বলে দিই, আপনারা সর্বদা সবসময় বক্তব্য শুনবেন যে কোনো বিষয়ের, সেই বক্তার মুখে যেই বক্তা সেই বিষয়ে খুব পারদর্শী, অর্থাৎ আলেম, আল মাহির ফিল কোরআন ওয়া সুন্নাহ। আমরা দু চারটা বাংলা বই বা ইংলিশ বই, উর্দু বই শুনেই বক্তব্য দিয়ে দিলাম, সেই বিষয়ে আরো অনেক রকমের হাদিস বা কোরআন জানলাম না, তাহলে ভুল হবেই। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা 3 নম্বর দফায় বলছেন খুব বেশি করে তোমরা সুদ খাবে না। অতঃপর তিনবার তিন দফায় আয়াত অবতীর্ণ করার পর মুসলমানদের মধ্যে অনেক যখন সচেতনতা চলে আসলো, সে একেবারে শেষে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানদেরকে একেবারে হারাম করে দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আমি তোমাদের আল্লাহ তাবারক ওয়া তাআলা হালাল করেছেন ব্যবসা এবং হারাম করে দিয়েছেন সুদ। তাহলে বুঝতে পারা গেল, আল্লাহ বলছেন পরিষ্কার করে যে আমি ব্যবসা হালাল করেছি আর সুদ হারাম করেছি। তাহলে সুদ এবং ব্যবসা এক নয়, সুদ এবং ব্যবসা কোনোদিনই এক নয়। ব্যবসা হচ্ছে একজন ক্রেতা থাকবে, একজন বিক্রেতা থাকবে এবং তার মধ্যে একজন একটি দ্রব্য থাকবে, একটা দ্রব্য থাকবে, সেটাই হচ্ছে ব্যবসা। এবং সুদ এমন জিনিস যেটা ক্রেতা থাকবে, বিক্রেতা থাকবে, কিন্তু সেই জিনিসটা অতিরিক্ত থাকবে, তার কোনো মূল্য থাকবে না। এক্ষুনি আমি শেষে আপনাদের সামনে সুদ কাকে বলা হয় আপনাদেরকে বলার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ যদি সময় পাই। কিন্তু যেহেতু সাধারণত আমরা সুদ কাকে জঘন্য একটা গ্রহিত অপরাধ সকলে জানি বলে আমি আপনাদের সামনে তার একটি পাপ বা ভয়াবহতা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব।
আপনারা শুনে নিলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চারটি দফায় সুদকে আল্লাহ হারাম করেছেন। এইবারে কোনো ব্যক্তি যদি সুদ খায় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে শাস্তি কি প্রদান করবেন, তার শাস্তি করে কি রয়েছে আপনাদের সামনে কয়েকটা তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি আয়াতের মধ্যে বলছেন, সূরা আল বাকারা আয়াত নম্বর 275 নম্বরে, যে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা সুদ ভক্ষণ করে, যারা এই দুনিয়াতে সুদ লেনদেন করেছে, সুদ ভক্ষণ করেছে, তারা কিয়ামতের দিন কবর থেকে উঠবে এমন ভাবে, আল্লাযী ইয়াকুমু কামা ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, যেন মনে হচ্ছে তাকে জিন লেগে গেছে। আর এক ব্যক্তিকে জিন লাগলে সে পাগলের মতো দৃশ্য করে। তাই ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু একটি উক্তি রয়েছে, উনি বলছেন আকিলুর রিবা ইয়াকুমু ইয়াউমাল কিয়ামাহ মাজনুনান ইউখলাক। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সুদ ভক্ষণকারী, সুদ যে খেয়েছে সে কিয়ামতের দিন কবর থেকে উঠবে, তার উপস্থিতি হবে এমনভাবে যেন মনে হচ্ছে সে পাগল এবং তাকে শ্বাসরুদ্ধ করা হয়েছে। এক ব্যক্তির শ্বাসরুদ্ধ যদি করে দেওয়া হয় তাহলে সে কেমন করে কেমন গোগায়, তার মধ্যে গোগানি থাকে। এবং আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যেই ব্যক্তিকে জিন ধরে নেয় পাগলের মতো সে দৃশ্য করে, ঠিক ওই মতো কিয়ামতের দিন সে কবর থেকেও তার উত্থান করা হবে, সে উঠবে, সবাই সমস্ত লোক জানতে পারবে যে সেই সুদ ভক্ষণ করেছে। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি আয়াতের মধ্যে বলছেন, সে সূরাতুল বাকারার মধ্যেই, যে যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সুদ খেয়েছে তাদেরকে সতর্ক করা হচ্ছে, তারা যেন অবশ্যই তওবা করে নেই। যদি সেই ব্যক্তি তওবা না করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তারা তওবা না করে তাহলে তাদেরকে ঘোষণা থাকলো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর রাসূল পক্ষ থেকে তাদের সঙ্গে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা থাকলো। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই অপরাধীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিবেন সেই ব্যক্তি আর কোনোদিন বাঁচতে পারবে? কোনোদিন কখনো নয়। আজকে এই পৃথিবীর মধ্যে আজকে মুসলমানদের অবস্থা যে আজকে আমরা দ্বিতীয় অংশ, দ্বিতীয় সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি খ্রিস্টানদের পদ পরে পরে মুসলমানদের সংখ্যা, তারপরেও আজকে আমরা কোনো দেশে আমরা উত্তীর্ণ হই না, আমরা কামিয়াব হই নাই রাজনৈতিকভাবে। যে কোনো মানুষ যেই কাজে মায়ানমারে হোক বা ভারতবর্ষে হোক বা যে কোনো জায়গাতে মার খাচ্ছে মুসলিমরা, আজকে আমরা মুসলিমের হাত থেকেই বাঁচতে, আজকে আমরা মানুষের হাত থেকেই বাঁচতে পারছি না। তাহলে স্বয়ং যিনি মানুষের স্রষ্টা আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার বিরুদ্ধে ঘোষণা করে দিবেন যে যেই ব্যক্তি সুদ খাবে, সুদ ভক্ষণ করবে, তাদেরকে বলে দাও যে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা থাকলো। তাহলে যেই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করবেন তার অবশ্যই অবশ্যই তার পরকাল সঠিক থাকবে না, সে অবশ্যই অবশ্যই তাকে জাহান্নামে যেতে হবে। তারপরে একটি আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে যেই ব্যক্তি সুদ থেকে সুদ তওবা না করে আবার দ্বিতীয়বার সুদ যদি ভক্ষণ করে, তাহলে আল্লাহ বলছে ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে ব্যক্তি সুদ ভক্ষণ করবে এবং তারপরে মৃত্যুর পূর্বে সে তওবা না করে আবার পুনরায় সঠিক জীবনে না চলে আসবে, হালাল ইনকাম না করবে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পরকালে তাকে জাহান্নামে যেতে হবে, ফাউলাইকা আসহাবুন নার। কোরআন থেকে অনেক জায়গাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের বিরুদ্ধে কথা বলেছেন, তার মধ্যে হাদিস থেকে কয়েকটি বলে দিচ্ছি, তারপর ইনশাআল্লাহ শেষ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ জানিয়েছেন, লানত করেছেন সেই ব্যক্তির উপরে যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয় এবং যে ব্যক্তি এই লেনদেনের লেখাপড়ি করে এবং যে ব্যক্তি এই লেনদেনের সাক্ষী হয়, সবাইকে আল্লাহ তাবারক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুম সাওয়াউন লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিল রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই ওয়া ক্বালা হুম সাওয়া, রাওয়াহু মুসলিম। তাহলে আমরা বুঝতে পারলাম যে যেই ব্যক্তি আমরা যারা আমরা সুদ খাচ্ছি তারা অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অভিশাপ সম্পদ জানিয়ে হয়েছে, লানত জানানো হয়েছে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে সাতটি বিশাল বড় বড় অপরাধ রয়েছে, যেই সাতটির মধ্যে কোনো একটি কোনো ব্যক্তি যদি করে তাহলে অবশ্যই অবশ্যই সে ধ্বংস হয়ে যায়। তার মধ্যে একটি হচ্ছে সুদ খাওয়া, আকিলুর রিবা, আস-সাবউল মুকিবাত, সাতটি ধ্বংসকারী অপরাধ হচ্ছে কয়েকটি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আকিলুর রিবা অর্থাৎ সুদ খাওয়া। তাহলে আমরা অবশ্যই এই সুদ থেকে অবশ্যই বাঁচার চেষ্টা করব, নতবা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ঘোষণা অনুযায়ী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আমরা কাবিরা অবশ্যই পাপী হয়ে যাব। তাই অবশ্যই এখান থেকে আমাদেরকে বেঁচে থাকা তো অবশ্যই দরকার। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন যে যেই ব্যক্তি সুদ খেয়ে তওবা না করে মারা যাবে তাহলে তাও তাদেরকে জাহান্নামে ফেলা হবে, কিন্তু তারা একটি রক্তের সমুদ্রে তারা হাবুডুবু খাবে, রক্তের সমুদ্রে তাদেরকে ফেলে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে অনেক পাপীকে দেখেছিলেন, তার মধ্যে এক পাপীর অবস্থা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন যে রাজুলুন ইয়াসবাহু ফি বাহরিম মিন দামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন এক ব্যক্তিকে, যেই ব্যক্তি রক্তের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে এবং সেই কিনারায় অর্থাৎ উপরে একজন ফেরেশতা দাঁড়িয়ে রয়েছে। তারপর যেই ব্যক্তি রক্তের মধ্যে রয়েছে, রক্তের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, সে বাঁচার জন্য, সে নিজে মুক্ত হওয়ার জন্য কিনারায় আসছে। যখন কিনারায় আসছে তখন তার মুখকে সেই ফেরেশতা ফেলে দিচ্ছেন, তারপর তার মুখে আবার পাথর ভরে দিচ্ছেন, তারপর সে আবার ফেরত চলে যাচ্ছে। তারপরে যেহেতু অনেক দূরে চলে যাচ্ছে, তারপরে আবার পাশে আসার চেষ্টা করছে, কিনারায় আসার চেষ্টা করছে, বাঁচার জন্য চেষ্টা করছে, কিন্তু তারপরে সে বাঁচতে পারে না। তারপরে আবার তাদেরকে তার মুখে আবার পাথর ফেলে দেওয়ার পরে পাথর নিক্ষেপ করা হচ্ছে, তারপরে আবার ভিতরে চলে যাচ্ছে। এই অবস্থাটা তার চিরদিন হতে থাকবে। অর্থাৎ যেই ব্যক্তি সুদ খেয়ে মারা যাবে, তওবা করবে না, তাকে জাহান্নামে চলে যেতে হবে এবং জাহান্নামের সমুদ্রে, রক্তের সমুদ্রে তাকে হাবুডুবু খেতে হবে। এটা চিরদিন তার চলবে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটু কয়েকটি হাদিসের আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে ইনশাআল্লাহ শেষ করব। এই দুনিয়ার বুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি অপরাধের সঙ্গে সাদৃশ্য করে বলেছেন যে সুদ খাওয়া এত বড় অপরাধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে দিরহাম রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু ইনদাল্লাহ মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়াতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি সুদের এক দিরহাম পরিমাণ ভক্ষণ করে, কোনো ব্যক্তি যদি এক দিরহাম পরিমাণ, এক টাকা পরিমাণ, এক দিরহাম পরিমাণ সুদ যদি ভক্ষণ করে, জেনে শুনে, সে জানছে এটা সুদের পয়সা, সে জানছে এটা সুদ, সে জানছে এর কোনো মূল্য আমার দেওয়া হয়নি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে কত জঘন্য যে মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়াতিন, কোনো ব্যক্তি যদি 36 বার, কোনো ব্যক্তি যদি 36 বার গুনাহ জেনা করে, তাহলে 36 বার জেনা করে যেই অপরাধটি, তার চাইতেও বেশি অপরাধ আল্লাহর নিকটে কোনো ব্যক্তি যদি এক দিরহাম সুদ খেয়ে নেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমরা আজকে শুনতে বুঝতে পারলাম যে সুদ এত বড় অপরাধ না আল্লাহ তাবারক।